আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ, আর তোমরা সালাত কায়েম করো। তো এখানে মূলত সালাত প্রতিষ্ঠা করার ব্যাপারে বলা হচ্ছে। প্রচলিত যে নামাজ আদায় করা হয়, নামাজ পড়া হয়, এটা উদ্দেশ্য নয়। সালাত প্রতিষ্ঠা করার দ্বারা উদ্দেশ্য হলো কুরআনকে মেনে চলা, কুরআনকে ফলো করা, কুরআনের আদেশ নিষেধ মেনে চলা, দান সৎকা করা, হালাল গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। যেমন ধরুন, কোনো একটি সমাজের লোক তারা অশিক্ষিত, ওই সমাজের মধ্যে একজন ব্যক্তি শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি ঘর নির্মাণ করলো। তো পরবর্তীতে লোকজন তাকে বলল যে এই স্কুলটি এই ব্যক্তি প্রতিষ্ঠা করেছে বা এই ব্যক্তি এই স্কুলের প্রতিষ্ঠাতা। তো আমরা যদি এই বিষয়টির প্রতি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি একটি জনকল্যাণমূলক কার্যক্রম সম্পন্ন করলো, তো তারপরে তাকে বলা হচ্ছে যে এই ব্যক্তি একজন প্রতিষ্ঠাতা, অর্থাৎ সে একটি স্কুল প্রতিষ্ঠা করেছে শিক্ষার আলো সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। কুরআনে পড়া বোঝানোর জন্য আকিমু শব্দ ব্যবহার করা হয়নি, বরং ইকরাউ শব্দ ব্যবহার করা হয়েছে। যেমন সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তোমরা কুরআন থেকে যেটা সহজ মনে করো সেটা তোমরা পড়ো। তো এখানে পড়ার বিষয়টি বোঝানোর জন্য ইকরাউ শব্দ ব্যবহার করা হয়েছে। অনুরূপভাবে যদি নামাজও পড়া উদ্দেশ্য হতো তাহলে সেখানে আকিমু শব্দ ব্যবহার করা হতো না, বরং ইকরাউ শব্দ ব্যবহার করা হতো। যেমন বলা হতো ইকরাউ সালাহ, অর্থাৎ তোমরা নামাজ পড়ো। আসুন এখন আমরা কুরআন থেকে আকিমুস সালার উদ্দেশ্য কি, অর্থ কি সেটা অনুসন্ধান করি এবং এই যে সালাত কায়েম করার বিভিন্ন ব্যাখ্যা প্রদান করা হয়, এই ব্যাখ্যাগুলোর মধ্য থেকে কোন ব্যাখ্যাটি সঠিক সেটাও আমরা এখন যাচাই বাছাই করি। আল্লাহ তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, তারা এমন যে আমি যদি দুনিয়ায় তাদেরকে ক্ষমতা দান করি তবে তারা নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এবং তারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাই যে এখানে আকামুস সালাহ অর্থাৎ নামাজ কায়েম করা এবং সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এগুলো আলাদা আলাদা উল্লেখ করা হয়েছে। নামাজ কায়েম করা এটা একটি স্বতন্ত্র ইবাদত, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এর মাধ্যমে সালাত কায়েম করা হবে না। সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াবুদু রাব্বাকুম, হে মুমিনগণ, তোমরা রুকু করো, সেজদা করো এবং তোমাদের প্রতিপালকের ইবাদত করো। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, এবং সৎকর্ম করো যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। তো এই আয়াতে প্রথমে রুকু এবং সেজদার বিষয় উল্লেখ করা হয়েছে, তারপরে বলা হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত করার ব্যাপারে এবং সৎকর্ম করার ব্যাপারে। তো অনেক সময় বলা হয় এ আল্লাহর ইবাদত বন্দেগী করা, সৎকর্ম করা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম করা, এগুলোই মূলত সালাত কায়েম করা। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আলাদা রুকু সেজদার কথা উল্লেখ করে তারপর এইগুলো উল্লেখ করা হয়েছে। তাহলে এই সমস্ত কার্যক্রম একটি স্বতন্ত্র ইবাদত, আর রুকু সেজদা এটাও একটি স্বতন্ত্র ইবাদত। আর রুকু সেজদা মূলত প্রচলিত যে নামাজ ব্যবস্থা এর মধ্যেই পাওয়া যায়। তাহলে এই প্রচলিত নামাজ ব্যবস্থার মাধ্যমেই কুরআনের এই সালাত কায়েম করা সম্ভব। আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো। তো এইখানে এই সালাত কায়েম করার বিষয়টি উল্লেখ করার পরপরই রুকু করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। আর এই রুকুর বিষয়টি বর্তমানে প্রচলিত যেই নামাজ ব্যবস্থা এর মধ্যেই পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে কেউ যদি কুরআনের এই সালাত কায়েম করতে চায় তাহলে প্রচলিত যে নামাজ ব্যবস্থা এর মাধ্যমেই সেই সালাত কায়েম করা সম্ভব। আমাদের চ্যানেলে কুরআনের সালাত শিখা সম্পর্কে এবং কুরআনের মধ্যে প্রচলিত যেই পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমরা আদায় করে থাকে, এই পাঁচ ওয়াক্ত সালাতের বিবরণ আছে কিনা সেই ব্যাপারে ভিডিও রয়েছে। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমরা দেখে নিতে পারি। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজ সমূহের প্রতি পুরোপুরি যত্নবান থেকো এবং বিশেষভাবে মধ্যবর্তী নামাজের প্রতি, এবং আল্লাহর সামনে আদবের সাথে অনুগত হয়ে দাঁড়িও। তো এই আয়াতে প্রথমে সলাতের ব্যাপারে উল্লেখ করা হয়েছে, তারপরেই আল্লাহর সামনে অনুগত হয়ে ভীতভাবে দাঁড়ানোর ব্যাপারে বলা হয়েছে। আর প্রচলিত যেই নামাজ ব্যবস্থা এর মধ্যেই আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ানোর বিষয়টি পাওয়া যায়। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কুরআনের যে সালাত কায়েম এটা মূলত এই প্রচলিত যেই নামাজ এর মাধ্যমেই সম্ভব। সূরা মুমিনের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল হলো ওই সমস্ত মুমিনরা যারা তাদের নামাজে খুশু খুজুর সাথে থাকে। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, আমরা এখানে বুঝতে পারি যে এখানে নামাজের মধ্যে খুশু খুজুর বিষয় উল্লেখ করা হয়েছে। অর্থাৎ নামাজের মধ্যে থাকবে আল্লাহ তাআলার প্রতি একক মন এবং একক ধ্যান, এবং সেখানে অন্যান্য কোনো বিষয়ের প্রতি কোনো লক্ষ্য করা যাবে না, অন্যান্য কোনো চিন্তা করা যাবে না। আর প্রচলিত যেই নামাজ ব্যবস্থা, এখানে মূলত একাগ্র চিত্তে শুধুমাত্র আল্লাহর দিকেই মনোনিবেশ করে নামাজ আদায় করা হয় এবং দুনিয়াবি কোনো কথাবার্তা, দুনিয়াবি কোনো ধ্যান ধারণা থেকে মুক্ত থাকার চেষ্টা করা হয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে কুরআনের যে সালাত কায়েম, এটা মূলত এই প্রচলিত যে নামাজ ব্যবস্থা, এটার মাধ্যমেই সম্ভব। আল্লাহ তাআলা সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুসলিমদের এক অবশ্য পালনীয় কাজ নির্ধারিত সময়। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা বুঝতে পারি যে সালাতকে নির্ধারিত সময়ের সাথে সম্পৃক্ত করা হয়েছে, অর্থাৎ সালাতের জন্য নির্ধারিত সময় রয়েছে এবং সেই সময়ের মধ্যে আদায় করতে হবে। আর বর্তমানে যেই নামাজ ব্যবস্থা, এটার জন্য নির্ধারিত সময় রয়েছে, অর্থাৎ ফজরের সময় ফজরের নামাজ আদায় করতে হবে, জোহরের সময় জোহরের নামাজ আদায় করতে হবে। তো এখান থেকেই আমরা বুঝতে পারি যে কুরআনের যে ইকামাতুস সালাহ বা সালাত কায়েম করা, এটা মূলত এই বর্তমান যে নামাজ ব্যবস্থা এর মাধ্যমেই সম্ভব। তাহলে এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো সালাত প্রতিষ্ঠার ব্যাপারে কুরআনে বলা হয়েছে, সেটা হলো এমন একটি ইবাদত যার ভিতরে অনুগত হয়ে দাঁড়ানোর বিষয় থাকবে, রুকু সেজদা থাকবে, মনোযোগ সহকারে সেই ইবাদত পালন করার বিষয় থাকবে এবং নির্দিষ্ট সময়ে সেই ইবাদতটি পালন করতে হবে। আর এই সমস্ত বিষয় মুসলিমরা যেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই নামাজের মধ্যেই এই বিষয়গুলো পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে কুরআনে যে ইকামাতুস সালাহ বা সালাত কায়েম করার ব্যাপারে বলা হয়েছে, সেটা মূলত এই প্রচলিত যে পাঁচ ওয়াক্ত সালাত যেটা মুসলিমরা প্রতিদিন আদায় করে থাকে এর মাধ্যমেই সম্ভব। তাই আমাদের উচিত হবে নামাজের যে সমস্ত হুকুম, আহকাম, নিয়মকানুন রয়েছে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত নিয়মকানুন সুন্দরভাবে আমাদেরকে জেনে নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং অন্যদেরকে আদায় করতে উদ্বুদ্ধ করা। আর এটাই হবে কুরআনের প্রকৃত ইকামাতুস সালাহ বা সালাত কায়েম করা।